ঠিক আছে? আমি একটু ক্লিয়ার করে দিই, তুমি যেটা নিয়ে আমার আইসা ঢুকে প্রশ্ন করছিলে, ভাই রিমুনারেশন কত আজ পর্যন্ত জানাইলেন না, ঠিক আছে? আমি এখন জানাই দিচ্ছি, কারণ বলি নাই যেহেতু এটা টাকা, ঠিক আছে?
না।
তো
না ভাই, কিছু বাগাবাগি।
ভাগাভাগি।
এটার সাইনিংটা হচ্ছে, এটা তোমার কাছে কপিটা থেকে যাবে, চেকও আছে, সবই আছে, ঠিক আছে? স্ক্রিপ্ট আছে। আমি ঠিক এইভাবে যেটা করতেছি, তুমি চাইলে এই বরাবর নিচে করবো আমার। তারিখ হচ্ছে 12/7/24, ঠিক আছে? এই যে সেম ধরো আমি দিয়ে দিচ্ছি, আমার নিচে
ভাই, ফোনটা কলা লাগাই, খসখস লাগে কলা লাগাই।
দোয়া করবেন সবাই। হাত কাঁপতেছে আমার।
হাত কাপড় কি আছে, এমন তো অন্যায় কিছু করতেছে, ভালো কথা সাইনিং করতেছে, ঠিক আছে?
তারপর ফার্স্ট টাইম না।
এটা তো নাও, এটা তো ধরো সেম তারিখ দিয়ে
হাতটা তো ইমরুল ভাই,
এই জায়গায়
ডেট দিব?
আগে সাইন দাও, ওই পাশে
সাইন তো অনেক ইমরুল ভাই আছে।
এই জায়গায় ডেট দাও,
আমি তো দেখতেছি
কি ডেট দিব?
আজকের তারিখ দাও 12/7।
ক্যামেরা ভিতরে রাখছে,
কি আপনি বাংলায় লেখছেন এই জন্য আমি
অসুবিধা নেই, অসুবিধা নেই।
আরো তোর কাপে নাকি?
সাইফুদ্দিন সাফি ভাই ফোন দিয়েছেন, ভালো করে দেখে নাও। তোমার 50,000 এইভাবে পুরোটা লেখা আছে, চেক নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? চেকও আছে এটার ভিতরে, বাকিটা এটা আমার কাছে থাকবে, ওটা তুমি আমার দাও, তাইলেই হবে। তখন
তেমন তো বাড়ি কলম দিয়ে মাশাআল্লাহ। আশা করি লাইফে কিছু হবে।
এটা আমার এখন সমস্যা। এবারে এই যে স্টিলটা,
একটু পরে নিয়ে আগে ভিডিও করি আমরা একটু পরে উঠে নেব।
আমরা
এটা এক হাতে এইভাবে দুইটাই থাকবে,
আচ্ছা, মুরাদের ফোন দেয় ই নেই, তাহলে ওটা পাই যাবো আমরা।
এটা তুমি নিবে।
আওয়াজ কি এটা?
ওকে।
এটা।